দেখো বন্ধুরা, এটা একটা রান্না নিয়ে চলে আসলাম। তোমরা সবাই জানো, খুব বেশি বড় রান্না না। সবাইকে নমস্কার জানাচ্ছি আমি। সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি আমার শরীরটা একটু খারাপ, তো যাই হোক, সে ঠান্ডা লেগেছে বলেই এটা বানাবো। তো এই দেখো, পেঁপে, টমেটো, রসুন, আলু, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম নিয়েছি। তোমরা এর মধ্যে ব্রোকলি নিতে পারো, হ্যাঁ, আর ধনে পাতাটাও নিতে পারো, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না, তাই নিতে পারলাম না। তো এই সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে আমি একটু স্টু বানাবো। তো চলো এগুলো কেটে নিয়ে তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো এই দেখো, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপর চলো কি করব দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে তোমাদের সবজিটা দেখিয়ে দিলাম। তারপরে দেখো 5 টুকরো চিকেন ছিল। দেখো ঠান্ডা লেগেছে আমার নিজেরও, আর তোমাদের যদি ঠান্ডা লেগে থাকে তাহলে কিন্তু চিকেনটা এইভাবে একটু করে নিতে পারো। কী করবে মানে চিকেনের স্টুটা, আর আমি যেভাবে জানি সেভাবে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আমার আবার জানো তো এখানে একটু গন্ধের একটু ইয়ে আছে, আমি চিকেন থেকে যদি মানে একটা আঁশটানে গন্ধ আসে আমি খেতে পারি না। তো সেই কারণে কী করেছি বলো তো, একটু বাটার, হ্যাঁ একটু বাটার, একটু আদা আর একটু গোলমরিচের গুঁড়ো। আর হালকা একটু লেবুর রস, একদম অল্প কিন্তু আমি লেবুর রসটা দিয়েছি। দেখো বাটার দিয়েছি, এটা দিয়েছি, কিচ্ছু না, আমি এটা মাখিয়ে নিই। তোমরা এইভাবে করো কিনা, কিন্তু আমার আবার ওই যে বললাম, আমার একটু আবার আঁশটে গন্ধ নিয়ে একটু অসুবিধা হয়, তাই আমি একটু মেখে নিলাম। আমার কাছে বেশি ছিল না চিকেন, এইটুকুই ছিল। তো এই দেখো আমি এই চিকেনটা দিয়ে আমি রান্নাটা করছি, ঠিক আছে। তবে জানো তো এই অল্প দিয়েও হয়ে যায় কিন্তু, ঠিক আছে। তো এই দেখো আমি দিয়ে দিলাম এখানে বাটারটা, ঠিক আছে। এক এক করে কিন্তু সব দিতে লাগবো। এই দেখো আমি গোটা রসুন দিয়ে দিলাম, তাও দিয়ে দিলাম রসুন বাটা, গোটা রসুন দিচ্ছি তো আমি এখানে একটুখানি রসুন বাটা দিয়ে দিলাম। আর জানো তো বাটারের মধ্যে রসুন দিলে ভালো লাগে, একটু এটাকে ভাজা ভাজা করে সবজিগুলো তো দিতে লাগবো এক এক করে। এই দেখো একটা ছোট্ট আলু দিয়েছি 4 টুকরো, ঠিক আছে। দেখো গাজর দিয়ে দিলাম, গ্যাসের আঁচ কমানো আছে। গোটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
এই দেখো আরও কয়েকটা রসুন আমি দিয়ে দিলাম, কারণ আমরা রসুন খেতে বেশ ভালো লাগে আমাদের, তাই না? এবারে এটাকে একটু নাড়ছি। আমি এখানে কিন্তু সাদা তেলের ব্যবহার কিন্তু করিনি, আবার অনেক বাটার দিয়েছি তাও না কিন্তু। টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। এই যে আদা বাটা দিলাম। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মাংসটা। আমি কিন্তু মাংসটাকে কিন্তু খুব বেশি করে ম্যারিনেট করে রাখিনি, এটাও বলে দিলাম। কমের জন্য আমি একটু এগুলো মাখিয়ে নিয়ে এগুলো করতে করতে তারপরে আর একটু নাড়বো। এই আগেরটা দেখাও, এইটা আগেরটা ছিল একটু, ওটা নিয়েছিলাম তো, এইবারে আর একটু অল্প একটু দিচ্ছি, কারণ আমি তো সাদা তেল ব্যবহার করিনি, আর একটু লাগবে আমার, তাই একটু আর একটু দিয়ে দিলাম।
কয়েকদিনে।
এবার দিচ্ছি নুন পরিমাণ মতো, দু চার দানা চিনি দিলাম, পছন্দ না হলে দিও না। দিলাম একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, আমার ছেলে খেতে খুব ভালোবাসে, তো আমার ছেলে বলে মা একটা গোটা পেঁয়াজ দিয়ে দাও, ঠিক আছে ব্যাস। এবার জল দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে না ধনে পাতা নেই, তোমরা থাকলে দিয়ে দিও তোমাদের। এবার আমি বন্ধ করে দেবো, এবারে আমি এটাকে বন্ধ করে দেব। এবার দিলাম বন্ধ করে, ব্যাস। এবার হয়ে যাক, তারপরে আবার ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, ও বাবা, এই দেখো,
হুম হুম।
ঠিক আছে। এইবারে একটু কি ওখান থেকে একটু জুস তুলে নেব।
ফুল মাজিয়া।
আর বন্ধুরা, যা খেতে হয়েছে না, কি বল?
দারুণ দারুণ,
সত্যি খেতে খুব ভালো যায়, খুব ভালো লাগবে। এটা তোমরা দিতে চাইলে দেবে, না দিতে চাইলে না, না ভালো লাগে না, একদম পুরো টেলা টেলা লাগে। একটু ওই তোমার কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছি, একটু কর্নফ্লাওয়ার গুলে দিলাম। আর একটা কথা কি হয়েছে জানো তো, এলাচ আর দারচিনি না আমি দিয়েছিলাম, মানে তোমাদেরকে দিয়েছি একটু ফোড়ন গোটা পুরো মশলা দরকার। বন্ধুরা দেখো পাউরুটিগুলোকে, এই পাউরুটিগুলো কি সুন্দর না, আমি এবার প্রথম দেখলাম আবার, মানে এরকম কেনা পাওয়া যায় আর কি। আর স্টুয়ের সাথে এই পাউরুটিটা খেতে বেশি ভালো লাগে।
গল গয়া গল গয়া বাটার গল গয়া। বলো।
এবার ঢেলে ফেললাম। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম বাটার। দিয়ে একটু নেড়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, দেখো তাহলে কেমন হয়েছে। তবে হ্যাঁ, স্টুটা খেয়েছি, সত্যি বলছি অপূর্ব হয়েছে, এটুকু বলতে পারি। ঠান্ডা লাগলে তোমরাও এরকম করে খেও। টাটা। এই যে বন্ধুরা, স্টু দিতে শুরু করে দিলাম। আর গরম গরম খেলেই তো বেশি ভালো লাগে, তাই না? গরম গরমই ভালো লাগে। যারা যারা স্টু খেতে ভালোবাসো সবাই চলে এসো আমাদের বাড়ি, তাই তো? এবার দিচ্ছি ঝোল। ও ঠিক আছে, একটু যে দিয়ে দিলাম স্টু, দিয়ে দিলাম স্টু। এবার দিচ্ছি পাউরুটি।
দিয়ে দিলাম একটু বাটার, একটু গোলমরিচ, আর এই যে একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম একটু বিট লবণ, আর একটু পাউরুটি টোস্টের ওপরেও দিয়ে দিলাম একটু বিট লবণ। ব্যাস, আজকে রাতের এটাই হচ্ছে ডিনার।